আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম সবার রিকোয়েস্টের শাড়ি নিয়ে, সফট কাঞ্জিবরম শাড়ি কালেকশন নিয়ে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি 1800-2000 টাকার সফট কাঞ্জিবরমের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়। মাত্র 1300 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটাই সফট কাঞ্জিবরমগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন খুব সুন্দর, ফিরোজা কালারের সাথে ব্লু কম্বিনেশন করা, আঁচল এবং হচ্ছে বডি সম্পূর্ণ এটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। যারা কন্ট্রাস্টের মধ্যে কাঞ্জিবরম চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে, বা যারা ম্যাচিংয়ের মধ্যে চান ম্যাচিংয়ের মধ্যেও কাঞ্জিবরম থাকবে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা বটল গ্রিনের মধ্যে ডিপ মেরুন কম্বিনেশন করা, বটল গ্রিনের সাথে ডিপ মেরুন কম্বিনেশন করা থাকবে। দেখেন আঁচলের প্যানেল আর বডি ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা সফট কাঞ্জিবরম, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? 1300 টাকা, মাত্র 1300 টাকায় থাকবে এই শাড়িগুলো। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ব্লুর সাথে রেড, এটা ব্লুর সাথে রেড কম্বিনেশন করা, খুব সুন্দর দেখেন। এটার প্রাইসও থাকে মাত্র 1300 টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু, ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কম্বিনেশন করা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, সফট কাঞ্জিবরম, অরিজিনাল সফট কাঞ্জিবরম, যেগুলোর প্রাইস দিচ্ছে মাত্র 1300 টাকা। এটা রেডের সাথে ব্লু, এটা রেডের সাথে ব্লু কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। একটার চাইতে আরেকটা সুন্দর, মানে কোনোটা বাদ দিতে পারবেন না এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে মেরুন কম্বিনেশন করা। এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের কাঞ্জিবরমের কালেকশন কবে আসবে, তো ইনশাআল্লাহ আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে কাঞ্জিবরম শাড়ি, হিউজ পরিমাণের ভ্যারিয়েশন আছে কাঞ্জিবরম শাড়ি। আমাদের শোরুমে চলে আসবেন, চারতলায় একটা ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করতে পারবেন। বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি সব ধরনের কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে ব্লুর সাথে রেড, মাত্র 1300 টাকায়। এবং এটা দেখেন, এটা ফিরোজা ব্লু কালার, এটা হচ্ছে ফিরোজার সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে, নেভি ব্লু কম্বিনেশন করা। দেখেন আঁচল এবং বডি সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা রেডের সাথে ব্লু, এটা হচ্ছে রেডের সাথে ব্লু কম্বিনেশন। দেখেন এটার প্রাইসও মাত্র 1300। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনটা বাদ দেবেন, কোনটা বাদ দেওয়ার মতো শাড়ি না ইনশাআল্লাহ আজকে। যেটা হচ্ছে পার্পল কালারটা, এটা পার্পলের সাথে ম্যাজেন্ডা, এটার প্রাইসও মাত্র 1300 টাকায়। একটা একটু করে রাখো এখানে শাড়ি, একটা একটু করে রাখো। এই যে দেখেন এটা পার্পল কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, 1300 টাকা অফারে। এই যে দেখেন 1300 টাকায়। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে 1300 টাকা অফার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1300। আরও অনেক কালেকশন, অনেক শোরুম আসতে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।